আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেক। কিছুক্ষণের মধ্যেই আমরা মাধবপুর লেকে যাব এবং সেই লেকের কিছু দৃশ্য দেখাবো। চারপাশে শুধু চা বাগানের দৃশ্য, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলো।
আচ্ছা, দশ টাকা লাগবে।
যাইতে দিব নাকি
দশ টাকা লাগবে।
হুম, দেখাস না, এই যে টিকিট, দশ টাকা টিকিট লাগে। তো আপনাদেরকে দেখাচ্ছি দশ টাকা টিকিট দিয়ে এখানে ঢোকার এন্ট্রি। এটাই এটাই কি নাকি আর লাগে এন্ট্রি ফিস?
আর লাগতো না, শেষ।
এটাই।
আর লাগতো না, এটাই শেষ।
ওকে, ঠিক আছে।
Thank you. আমার দেখাই দেয়নি।
তুমি দেখে কি দেখ।
এটাই কি লেক নাকি আর রাস্তা? রাস্তা কোন দিকে গেছে?
বাগানের ভিতরে গেছে।
এটা কোন দিকে গেছে?
কয় মিনিট হয়েছে?
আড়াই মিনিট।
এই জায়গায় তো ভিডিও করতে হবে।
হুম।
হুম, আমি আমি